No mama, no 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 Kusum, no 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 mama no, ছাড়ো, আসো আসো। কুসুম, তুই কি জীবনে শান্ত হবি না? ভোলা ভালা করে তাকাতে হবে না, ঠিক আছে? বসো বসো। Hello everyone, good afternoon. এখন বাজে ঘড়িতে প্রায় 12:30 মতন। আজকে ব্লগটা একটু লেটেই শুরু করেছি। তো আজকে আসছে কলকাতা থেকে আমার শ্বশুর শাশুড়ি, মানে মা বাবা। ও অনেক সকাল সকালই বেরিয়ে গেছিল ওদেরকে স্টেশনে আনতে। তো আর আধ ঘন্টা মতন পরে ওরা বাড়িতেও ঢুকে যাবে। তো ওদের ট্রেনও লেট ছিল অনেকক্ষণ, প্রায় 3 ঘন্টা মতো লেট। তো সকাল সকাল আমি ফ্রেশ হয়ে গেছি, আমার মেয়ের চান হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে, এক রাউন্ড ঘুমও হয়ে গেছে। বানিয়েছি হলো মুগের ডাল, উচ্ছে পেঁয়াজ ভাজা আর ডিমের ঝোল। এখানে কুমড়ো ফুল এত ছোট ছোট পেয়েছিলাম, কটা আছে, পাঁচটা মতন আছে, একদম ছোট ছোট সাইজ। এখন ফুল আর হচ্ছে না। তো মা বাবা আসলে তখন সঙ্গে সঙ্গে গরম গরম ভেজে দেবো। তো এই হলো আজকের মেনু। আর সাথে এই যে এটা, এই আবার ফেলেছে, ওখান থেকে একটা করে নিচ্ছে আর একটা করে উনি ফেলছে। কাজ বাড়ানোর ওস্তাদ যাকে বলে। বাহ বাহ সোনা, খুব ভালো খুব ভালো, এটাই তো চাই। হ্যাঁ একদম, না আর একটা ফেলো। হ্যাঁ কুসুম, ওটা ফেলবে? ও আচ্ছা, ফেলো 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 ফেলো, আর দেরি করে লাভটা কি, ফেলো। হ্যাঁ হ্যাঁ, গুড গুড, ভেরি গুড। কুসুম, তুই কি জীবনে শান্ত হবি না? ভোলা ভালা করে তাকাতে হবে না, ঠিক আছে? বসো বসো। 22শে জুন বৃহস্পতিবার গুড়িয়ার প্রথম বছরের জন্মদিন। তো সেই কারণে মা বাবাও চলে আসছে। তো এই দিনের প্ল্যানটা অনেক অনেক আগে থেকেই হচ্ছিল, মানে অনেকই আগে থেকে। কি ধরনের ড্রেস হবে, গুড়িয়া কি কি পরবে, কি কি খাবে, তো অনেক দিন আগে থেকেই এই প্ল্যান হচ্ছিল। বাট মেইনলি তৈয়ারি জন্মদিনের আজকে থেকে শুরু হলো, কারণ মা বাবাও চলে আসছে। আর এই দিনের জন্য আমরা সবাই অনেক দিন ধরে অপেক্ষায় ছিলাম। তো যাই হোক, মোট কথা হচ্ছে জন্মদিনের তৈয়ারি শুরু হয়ে গেছে। এই যে এটাকে দেখো, এই অ্যাকোয়ারিয়ামটা এইখানে ছিল, ওর কারণে এখান থেকে ওখানে সরানো হলো। এখান থেকে ওই ফাঁকা ছিল, সবকিছু খাবার দাবার, মাছের খাবার দাবার নিয়ে নিত বলে সেটা সরানো হয়েছে। এখন ওইখানে ওই গ্যাপটাতে ও ওখানে গিয়ে ঢুকে সেই ঘুরে গিয়ে এখান থেকে ও সেই জিনিসপত্র নিয়ে হাঁটাচ্ছে। এই যে, এই কি নিয়েছিস? আর আমি ঝাড় দিতে দিতে অপারগ, ওর এই সব এই মাছের খাবার নিয়ে এসব ফেলবে আর আমাকে সারাদিন ঝাড় দিয়ে যেতে হবে। এই যে ঠিক এইখানে এই কোণার মধ্যে এসে ঢুকছে, ঢুকে ওই করছে। কি নিয়েছিস তুই ওখান থেকে কুসুম? কি না নেবে না। দেখি এদিকে দেখি, এই জায়গাটাতেও আমাকে ব্লক করতে হবে, নাহলে ও এখান থেকে ঘুরে গিয়ে সেই ও তছনছ করে ফেলছে। আয় কুসুম আয়, আয় চলে আয়, আয় আয়।
হ্যালো, নাচে নাচে গোলা নাচে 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 গোলা নাচে নাচে নাচে। দাঁড়া দাঁড়া, এগুলো তুলি তো।
ব্যাগটা কিউট। হ্যাঁ,
আসো, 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 তুলে দেবো, আসো, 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 আসো। কি আছে, কি আছে? ওঠো, ওঠো, 1 2, আসো, 1 2 3। লাগে না কেন?
এখন বাজে সন্ধ্যা 6টা, আমরা রেডি হয়ে গেছি, আমরা যাচ্ছি বার্থডের জন্য কিছু জিনিস কনফার্ম করতে।
এসি হলো ফার্স্ট থ্রি বিসে ওর জন্মদিনের রাতের ডিনারের জন্য টেবিল বুক করতে। উফ, এখানে ওর বাবা ম্যানেজারের সাথে কথা বলছে আর এদিকে বদমাইশি করছে। No mamma, no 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 Kusum, no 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 mamma no, ছাড়ো, আসো আসো। থ্রি বিসের কাজ হয়ে গেছে, টেবিল বুক করা হয়ে গেছে, ডান।
শেয়ার করে যেটা যায়।
ভালো বাস, এরকম আমাদের কলকাতায় থাকলে ভালো হতো, ফ্রি ফর ওমেন। কি? আচ্ছা, ঘুমিয়ে গেছে। নেক্সট এলাম হলো মঙ্গিনীতে।
ওনার হ্যাপি বার্থডে নেই, হ্যাপি ফার্স্ট বার্থডে।
হয়ে গেছে, চলো হয়ে গেছে মঙ্গিনীসের কাজ। কেক আগে থাকতে সম্পূর্ণ কনফার্ম করা ছিল, তাও আরেকবার এসে কনফার্ম করে নিলাম।
আমাদের নেক্সট ডেস্টিনেশন হলো ডিমার্ট। এখানে এসেছি। ডিমার্টের কাজ শেষ, বিভৎস ভিড় ছিল, কিছু স্ন্যাক্স নেওয়ার ছিল, ও গিয়ে সব নিয়ে নিয়েছে, আমি লাইনে দাঁড়িয়েছিলাম। ডান। আজকের দিনের লাস্ট কাজ এসছি হলো চারমিনার। এটা বার্থডে রিলেটেড কোনো কাজ নয়, বাট স্টিল জরুরি। তো হচ্ছে আমার যে আরোয়ানাটা আছে অ্যাকোরিয়ামে, ওর খাওয়া শেষ হয়ে গেছে, তো সেই জন্য ওর খাবারটা নিতে এসেছি। সোজা এটা নিয়ে এবার ডিরেক্ট বাড়ি। এই যে এসএফ অ্যাকোরিয়ামে এসেছিলাম আরোয়ানার জন্য খাবার নিতে, ওর খাবারটা শেষ হয়ে গেছে, তো কাজ হয়ে গেছে, এবারে যাব বাড়ি। জাস্ট বাড়ি এলাম, এখন বাজে প্রায় 11টা মতন। মেয়েটা আমার ঘুমিয়ে পড়েছে। তো আজকে ছিল এই সারাদিনের কাজ। তো ব্লগের মধ্যে যদি কিছু ভালো লেগে থাকে তো please do like, comment, share and চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। তো সবাইকে গুড নাইট।
আর মাঝখানে সেন্টারে হাত করা ভালো লাগবে। তো দেখা যাক কি বলে।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, লাগিয়ে দাও, লাগিয়ে দাও, লাগিয়ে দাও। হ্যাপি বার্থডে আসবে।
ঠিক আছে, হালকা বেঁকে গেছে না?
দিদি কি খাচ্ছ? তাড়াতাড়ি শেষ কর, এক্ষুনি পড়বে ওর এখানে।
ও ঠিক আছে, হ্যাপি বার্থডে আসবে ওর ওপর।
বাহ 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 বাহ।
দেখো এটা এরকম।
হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে।
No, no coming me.
হ্যাঁ
Okay, no coming me.
একটু লম্বা সুতো
যাবি না গুড়ি, তুই সব নষ্ট করে দিবি।
আচ্ছা, এই অ্যাকোয়ারিয়ামে বেলুন হবে তো?
যাস না গুড়ি, গুড়ি
ওই তিনটে করে
এরকম ঝুলিয়ে দেবে। হ্যাঁ, তিনটে করে সিঙ্গেল সিঙ্গেল ঝুলাই একটু দেবে। হ্যাঁ,
ওরকম ঝোলাবে কেন?
ঝোলাবে কেন?
তাহলে
একটা কর্নারে এরকম তিনটে মেরে দিলেই তো এরকম তিনটে তিনটে করে থাক।
এই এখানে একটা, ওইটার ওপরে তিনটে।
কাটবো।
কোন কোন ও
হ্যাঁ
আচ্ছা হয়ে গেছে।
হ্যাঁ
সব সব
সেই দিতে হবে।
না না, ধর এটা। না, আঙুল খুব মোটা, নয় শুরুটা বাজে।
পড়ে যাবি গুড়ি, পেছনে যা।
ফাটিয়ে দেবে ওর। বসছি।
একটা বেলুন চারটে ফাটি 200 টাকা নেগেটিভ অলরেডি।
সাইড করে চিপে করে দাও না আগে।
আমার বাচ্চা, আমার বাচ্চা,
এটা দুটো এক কালার আছে না, অন্য কালার নেই, লাল ফাল নেই। ওইটা রাখো।
এমনি নর্মালি ফেটে যাচ্ছে, সানাম ফাটাচ্ছে না।
হ্যাঁ ওইটা বরঞ্চ সুতোটা বড় আছে তো, ওই এক
ওখানেও দিতে হবে, এখানেও দিতে হবে।
সবার পায়ে নেবো না তো?
না,
কোনটা নেবে মামা? কোনটা নেবে? ফেটে যাবে। এই বাবা, যা যা, এই যা।
ওই লাল নীল সবুজ হ্যাপি বার্থডে লেখা দিবি না, ওগুলো একটা না, বাকিগুলো একটা সাদা।
ওগুলো এখন দেবো না।
আমিও সবসময় আমার একটা কাপড় ব্ল্যাক, ব্ল্যাক হোয়াইট, রেড ব্ল্যাক আর পিঙ্ক হোয়াইট।
হ্যাঁ, নীলটা খুলে দিতে হবে।
কাঁচি নি, কাঁচি দিয়ে ফাটিয়ে দেবে, খুলে আরেকজনের কাছে দেওয়া হবে।
কেন?
হ্যাঁ, তারপরে।